হাই, আমি আবার ফিরে আসলাম আমার F M two twenty B Harrison Road. বাংলার ভূত বাংলার ভয়, উল্টো পাল্টা গল্প নয়। তো আজ আমার সাথে আছে চন্দন, গৈরব, বাঁধন, নিলয়, সৌরভ, সুব্রত, মধু আর আমি প্রত্যয়। প্রতিবারের ন্যায় আজও আপনাদের মাঝে গ্রাম বাংলার একটি ভয়ানক বিভীষিকার গল্প তুলে ধরব, যে গল্পটি মনে পড়লে এখনও আমার গায়ের পশমগুলো খাড়া হয়ে ওঠে। তো আমি গল্পে চলে যাব। আমরা একটা বাড়ির পাশে চড়াটে বসে সবাই মিলে ফোন টিপছিলাম। তো আমাদের মাঝ থেকে নিলয় আমাকে উদ্দেশ্য করে কথাটি বলল, সুবিদ্যা, আজ ডাব খেলে কিরকম হয়? তো কথাটি শুনে আমি মাথা নাড়া করলাম, দিলাম। তো আমার সাথে যারা ছিল সবাই সেম একই মত দিল। তারপর সুব্রত বাড়িতে চলে গেল, দাটা নিয়ে আসলো, আর সৌরভ সে খুঁজে একটা রশি আনলো। রশিটা আনার কারণটা ছিল ডাবটা আমরা যে পারবো, এই ডাবটার যদি আওয়াজ হয় মালিক জেনে যাবে, এই জন্য ডাবটাই ওই কাঁধে আমরা রশিটা বেঁধে ধীরে ধীরে লাফাবো, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। তো প্ল্যান করছি কোথায় আমরা ডাবটা চুরি করতে যাব। তো আমার মাথায় আসলো যে আমাদের গ্রামে অমুকের পুকুরের চালায় অনেকগুলো ডাবের গাছ আছে, সেই ডাব গাছের অনেক ডাব ধরেছে, তো ওখানেই যাব। সবাই প্ল্যান করলাম, তো ওখানেই আসার জন্য রেডি হলাম। তো ধীরে ধীরে আমরা আসছি। বাগানটার কথা আপনাদের বলে রাখি, বাগানটা একদমই বাড়ি গাড়ি বাড়ির অনেকটা দূরত্বে। বাগানটা ঘিরে আছে বাঁশবাগান, হিজল গাছ, তেঁতুল গাছ, ডাব গাছ, অনেক বড় বড় একটি বাগান। তো আমরা বাগানে প্রবেশ করলাম। প্রবেশ করে আমরা একটি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিলাম এই গাছ থেকে ডাবগুলো চুরি করব। তো মেম্বারকে বললাম, তুই তো গাছে উঠতে পারিস, তা তুই গাছে ওঠ আর আমরা নিচে থাকি। তো মেম্বার রশিটা নিয়ে গাছে উঠলো। ওঠার পরে আমরা যার যার মতন সাইডে আসি, বসে আছি। কেউ কেউ রাস্তার দিকে আসে যে মালিক আসে কিনা দেখার জন্য। হঠাৎ হঠাৎ আমার পিছনে মনে হলো কে একজন নিঃশ্বাস নিচ্ছে। সেই গরম হাওয়াটি এসে আমার পিছনে লাগছে। আমি সাধারণভাবেই নিয়েছিলাম প্রথমে। তারপরে মেম্বার এক কাঁধ ডাব নিচে ফেললো, সেটা আমরা নিয়ে সেটা ওখান থেকে সরিয়ে রাখলাম। সরিয়ে রাখার পরে হঠাৎ মনে হলো আমার পিছন দিয়ে কে একজন দৌড়িয়ে গেল। এবার আমি নয়, আমার সাথে যেগুলো ছিল না ভাই ব্রাদার, তারাও বিষয়টা লক্ষ্য করলো, আমাদের পিছন দিয়ে কিছু একটা গেল।
তো আমরা মোটামুটি ভয় পাইনি, বাট মনে মনে একটু আতঙ্কিত ছিলাম। তো মেম্বার ওই গাছ থেকে দু কাত ডাব পেড়ে নিচে নেমে আসলো। তারপর আমরা বাগানের আরও মাঝখানে প্রবেশ করলাম। সে মাঝখানটা অনেকটাই ভয়ানক। সেই ডাব গাছের পাশে আছে একটি তেঁতুল গাছ। হঠাৎ মনে হলো যে ওই তেঁতুল গাছে কেউ একজন আছে। তবুও আমরা সবাই ছিলাম তো, যার কারণে অনেক সাহস নিয়ে এগাচ্ছিলাম। গাছের গোড়ায় যেতেই হঠাৎ করে মনে হলো কোনো বাতাস নাই, কিন্তু তেঁতুল গাছটা নড়ে উঠল। তো আমরা একটু ভয় পেলাম। তখন রাত বাজে বারোটা। তারপরে আমরা ভাবলাম যে আমরা আর এখানে ডাব চুরি করবো না, যেগুলো পাড়া শেষ হয়েছে আমাদের সেগুলো নিয়ে আমরা এখান থেকে চলে যাব। তো ওই উদ্দেশ্যে বাড়ির পথে রওনা দিলাম। হঠাৎ করে আমাদের সামনে একটি বড় ডাল ভেঙে পড়ল। আমরা সবাই প্রায় ভয়ে কাঁপু কাঁপু অবস্থা, কোনো ঝড় নেই, বাতাস নেই, হঠাৎ আমাদের সামনে ডাল ভেঙে পড়ল। কি করে সম্ভব এটা? তো আমরা ঢালটিকে ক্রস করে সামনের পথে এগাচ্ছিলাম। হঠাৎ করে পিছন থেকে মনে হলো কে আমাদের ডাকছে। তো পিছনে তাকাতেই আমরা পিছনে তাকাতেই আমরা দেখি সেই বিভীষিকাটাকে। তার চোখ দুটো ছিল আগুনের গোল্লার মতো, দাঁতগুলো ছিল ইয়া বড়, আর চুলগুলো সেই এক এক লম্বা। দেখি চুলগুলো মেলে দিয়ে পাটা বেলে দিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমরা সবাই ভয়ে কাঁপু কাঁপু অবস্থা, সবাই যার যার মতন ছুট দিয়ে হঠাৎ করে হঠাৎ করে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে দেখি আমার পাশে আমার ভাই ব্রাদাররা এসে আমাকে উঠালো। উঠানোর পরে আমি আমাদের মাঝে সৌরভকে পাওয়া যাচ্ছিল না। সৌরভকে খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পরে হঠাৎ করে ও আমাদের কাছে দৌড়াতে দৌড়াতে এসে ঠাস করে পড়ে গেল। তারপরে ওর জ্ঞানটা ফেরার পরে ও বলল যে আমি যখন ওখান থেকে পালানোর চেষ্টা করি তখন আমি ভুল করে মাঠে চলে যাই। মাঠে চলে যাওয়ার পরে আমি যত দৌড়াচ্ছি আমার সামনে মনে হচ্ছে তোরাও দৌড়াচ্ছিস। আমি যেতেই থাকি যেতেই থাকি, মোটামুটি খালের কাছে চলে গেছিলাম। তারপর হঠাৎ করে দেখি কেউ নাই। হঠাৎ করে কোথা থেকে যেন শিয়ালের ডাক ভেসে আসছে।
আমি ভয়ে প্রায় কাঁপো কাঁপো অবস্থা। আমি আবার পিছন ফিরে দিলাম ছুট। প্রচুর ভয় পেয়েছিল, তাই আমরা ওকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলাম আমাদের গ্রামে একজন গুণীমান্য লোক আছে, তিনি অনেক কিছু জানে। তো আমরা রঞ্জন সাধু মশাই ওনার কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ঝাড়ফুঁক করলো, করার পরে তাবিজ বেঁধে দিল, আমাদেরও ঝাড়ফুঁক করলো, আমরা আর তাবিজ বাঁধি নাই। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম, যার যার মতন সবাই বাড়িতে চলে গেলাম। তো এই ছিল আজকের গল্প। ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য।